আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে, সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 থাকবে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায় এবং সকাল সাড়ে 8টায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি গ্রিন লাইন 2। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা 2:30টায় এবং সকাল 9টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে কর্ণফুলী 14 ছেড়ে যাবে সকাল 9টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়। চাঁদপুরের উদ্দেশ্যে মিতালি 7 রয়েছে, মিতালি 7-এর ব্যানারে মিতালি 5 রয়েছে সকাল 9টা 50 মিনিটে। চাঁদপুর হাটের উদ্দেশ্যে রয়েছে এমভি বোগদাদিয়া 6 সকাল 9টা 25 মিনিটে। চরভৈরবের উদ্দেশ্যে জামাল 4 রয়েছে আবে জমজম 1-এর ব্যানারে সকাল 9টা 15 মিনিটে। পাশাপাশি বোগদাদিয়া 7 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 8টা 35 মিনিটে। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে মেঘনারায়ণের ব্যানারে সকাল 8টায় মিতালি 4। শতাব্দী বাঁধন সকাল 8টায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে থাকবে ফারহান 9 এবং দুপুর 2টায় থাকবে সুরভি 8। সুরভি 8 ছেড়ে আসবে ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে এবং ফারহান 9 ছেড়ে আসবে রাত 10টায়। এবং এমভি 7 সি রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি চাঁদপুর শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ঝান্ডা 2 সকাল 8টায় এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে যাবে এমভি গাজী এক্সপ্রেস 4। দুপুরের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ 1 এবং গ্রিন ওয়াটার 7 থাকবে মতলবের উদ্দেশ্যে। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশমিনা চরখেজর করলে পায়রা বন্দরের উদ্দেশ্যে এমভি পূবালী 6 সন্ধ্যা 6টায়। ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান প্লেস করা রয়েছে। দুটি নৌযানই আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে যাবে। প্রথম ট্রিপে থাকবে এমভি ধুলি 1 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি ইয়াদ 1। দুটি নৌযানই সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি বালিয়া এবং দ্বিতীয় ট্রিপে এমভি কর্ণফুলী 9। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। বাবুগঞ্জ বাজারের উদ্দেশ্যে রয়েছে জামাল 1, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকবে এমভি গাজী সালাউদ্দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে। পাশাপাশি দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স সাকিন। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান 5, সন্ধ্যা 6টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং সদরঘাটে 13 নম্বর পন্টুনে সংস্কার কাজ করা হবে, সেজন্য কিন্তু একটু প্লেসে কিছুটা বিপত্তি ঘটছে। এখনও হাতিয়ার নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে ফারহান সিরিজের ট্রিপ, ফারহান সিরিজের একটি বা দুটি নৌযান থাকতে পারে। যদি দুটি নৌযান ছেড়ে যায় তাহলে প্রথম ট্রিপ ছেড়ে যাবে বিকাল 5টা 30 মিনিটে, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা 6টায়। এবং যদি একটি নৌযান ছেড়ে যায় তাহলে একটি মাত্র নৌযান সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। সম্ভবত আজকে বৃহস্পতিবার যেহেতু দুটি নৌযানই ছেড়ে যেতে পারে। কালাইয়ার উদ্দেশ্যে থাকবে ইগল 8 সন্ধ্যা 6টা 20 মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে কর্ণফুলী সিরিজের ট্রিপ, সেখানে প্রথম ট্রিপে কর্ণফুলী 13 রাত 8টায়, দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে কর্ণফুলী 12। পূবালী 7 রয়েছে বরগুনার উদ্দেশ্যে পূবালী 1-এর ব্যানারে সন্ধ্যা 6টায়। এবং আমতলীর উদ্দেশ্যে গত পরশুদিন নৌযান না থাকলেও আজকে কিন্তু নৌযান রয়েছে। গতকালকে নৌযান গিয়েছে কিনা আমি সঠিক বলতে পারছি না। আজকে ইয়াত 7 আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে, যেহেতু বৃহস্পতিবার আমতলীর উদ্দেশ্যে এমভি ইয়াত 7 থাকবে। এভাবে হলেও কিন্তু আমতলীর রুটটা চালিয়ে রাখা যায়, যে ছোট ছোট ডাইমেনশনের নৌযান দ্বারা, যেমনটা আমি গত পরশু দিনও বলেছিলাম। সম্রাট 7 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে, শৌলামলতির উদ্দেশ্যে এমভি অভিযান 5 থাকবে। পাশাপাশি ভান্ডারিয়ার উদ্দেশ্যে থাকবে এমভি টিপু 12 সন্ধ্যা 7টায় এবং ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান 7 রাত 8টা 15 মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে 4টি বা 5টি নৌযান থাকতে পারে। এখনও আজকে যেহেতু একটু সকাল সকাল ঘাটে এসেছি, এখনও সম্পূর্ণরূপে সবগুলো নৌযান প্লেস করেনি। তো আমি যতটুকু জানতে পেরেছি আজকে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10 থাকবে, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 16 থাকবে এবং তৃতীয় ট্রিপে পারাবত 11 থাকবে এবং চতুর্থ ট্রিপে থাকবে এমভি সুরভি 9 এবং পঞ্চম ট্রিপে সম্ভবত যদি যায় তাহলে মানামি যেতে পারে, আবার নাও যেতে পারে। তো যদি মানামি যায় তাহলে 5টি, আর যদি মানামি না যায় তাহলে মোট 4টি। প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপ সুন্দরবন 16, তৃতীয় ট্রিপ পারাবত 11, চতুর্থ ট্রিপ এমভি সুরভি 9। খাসিয়াটের উদ্দেশ্যে যে নৌযান যাবে সেটা পনেরো নম্বর 8 থেকে রাত 8টা 15, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে, রাত 8টায় ছেড়ে যাবে, দুঃখিত। 15 নম্বর 8 থেকে খাসিরহাটের উদ্দেশ্যে নৌযান রাত 8টায় ছেড়ে যাবে এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযানটি রাত 8টা 30 মিনিটে 15 নম্বর 9 থেকে ছেড়ে যাবে। ডায়মন্ডের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 11টায় 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, এমভি রাজারহাট বি থাকবে সম্ভবত। এবং সুরেশ্বর মুর্শিদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিক 4 থাকবে রাত 11টায় 15 নম্বর 10 থেকে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে এখনও ওইরকমভাবে ঘাট প্লেসে সবগুলো নৌযান আসেনি, তবে একটু এলোমেলো প্লেসে রয়েছে। তবে যেগুলো প্লেসে রয়েছে, প্রিন্স কামাল 1 রয়েছে, পাশাপাশি প্রিন্স আওলাদ 7 রয়েছে এবং সুন্দরবন 14 রয়েছে এবং বাগেরহাট 2 রয়েছে। সম্ভবত গলাচিপার উদ্দেশ্যে নৌযানটি আজকে ছেড়ে যাবে বিকাল 5টা 45 মিনিটে। এই নৌযানগুলো সম্পূর্ণরূপে প্লেসে আসলে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 7 থাকতে পারে এবং দ্বিতীয় ট্রিপে প্রিন্স কামাল 1 থাকতে পারে এবং তৃতীয় শেষ ট্রিপে থাকতে পারে এমভি সুন্দরবন 14। সম্ভবত দুটি বা তিনটি নৌযান ছেড়ে যেতে পারে এবং গলাচিপার উদ্দেশ্যে বাগেরহাট 2। তো যেহেতু আজকে একটু সকালবেলায় এসেছি, অনেকটাই প্লেসে, যেমনটা আমি আগেই বললাম যে প্লেসে কিছুটা উলটপালট রয়েছে, তো সেই ক্ষেত্রে কোন নৌযানটি কোন ট্রিপে যাবে সেটা সঠিকভাবে বলতে পারছি না। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।